আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাইরা। তো এখন আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা, দুই হাজার পঁচিশ সালের নতুন পোনা এগুলো। তো এগুলো চকলেট কালার মাছের পোনা। তো যে সকল খামারি বাইরে আছেন হাইব্রিড জাতের মাগুর মাছের পোনা ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো এই হাইব্রিড জাতের মাগুর মাছ যে কোনো প্রতিকূল অবস্থাতেই টিকে থাকতে পারে। তো হাইব্রিড জাতের মাগুর মাছ এগুলো কিন্তু অনেকেই আছেন যারা মুরগির পোলট্রির নিচে চাষ করেন, তো তারা কিন্তু এই মাছের পোনাগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। তো অনেক মাছ চাষি ভাইদের পুকুরের উপরে কিন্তু পোলট্রির খামার থাকে, মুরগির মুরগির পোলট্রির খামার। তো এসব মুরগির পোলট্রির খামারের নিচে কিন্তু পুকুরে আপনারা এই হাইব্রিড জাতের মাগুর মাছ চাষ করতে পারেন। তো মুরগির যে লিটার আছে এই লিটারগুলো খেয়ে কিন্তু এই মাছগুলো বেশ বড় হয়ে থাকে, অল্প সময়ের মধ্যেই বাজারজাত করা যায়। তো এই মাছ চাষে খরচ নাই বললেই চলে, সেজন্য বলা যায়। তো যারা আগ্রহী আছেন মাছের পোনাগুলো ক্রয় করবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো এই মাছের খরচ বলতে একটাই যে আপনারা শুধু পোনা ক্রয় করে এই মাছগুলো যদি আপনারা নার্সিং করেন, নার্সিং বলতে দশ পনেরো দিন বা সর্বোচ্চ বিশ দিন যদি দানাদার খাবারটা খাওয়ান, পরবর্তীতে যদি এরকম পোলট্রির নিচে বা যে কোনো জলাশয়ের মধ্যে নোংরা আবর্জনা জলাশয়ের মধ্যেই চাষ করতে পারবেন। তো মুরগির নাড়ি ভুঁড়ি বা অন্য অন্য যে কোনো অবাঞ্ছিত খাবার খেয়ে কিন্তু এই মাছগুলো পুকুরে বেশ বড় হয়ে থাকে। তো মাত্র দুই আড়াই তিন মাসের মধ্যে কিন্তু বাজারজাত করা যায়। তো চাইলে কিন্তু ক্রয় করতে পারেন এই মাছের পোনাগুলো। তো যে যেখানে যেখানে আগ্রহী মাছ চাষি বাইরে আছেন এবং কি বাজারে মোটামুটি দাম পাওয়া যায়, তো তারা কিন্তু অবশ্যই এই মাছের পোনাগুলো নিঃসন্দেহে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি আপনারা পোনা ক্রয় করতে চান, অবশ্যই তাহলে আপনারা এই মাছের পোনাগুলো নিতে পারবেন। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে চাইলে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ত্রিশাল, ময়মনসিংহ। তো এই মাছের পোনাগুলো অক্সিজেনের প্যাকেট অথবা অক্সিজেনের ডামে করে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সকলকে ধন্যবাদ।